এখন ধনী থেকে গরিব প্রায় প্রত্যেক মানুষই খাওয়া পড়া যাই করুক না কেন ইনভেস্টমেন্টের ব্যাপারটা কিন্তু ভালোই জানে এবং প্রত্যেকে কোনো না কোনোভাবে কিন্তু কিছু কিছু করে টাকা ইনভেস্টমেন্ট করে বিভিন্ন স্কিমে। যেমন রয়েছে পোস্ট অফিস, ব্যাংক, বিভিন্ন সংস্থা। হ্যাঁ, পোস্ট অফিসে রয়েছে আরও নানান রকমের স্কিম। প্রায় প্রত্যেক স্কিমেই কিন্তু মানুষে কেউ না কেউ ইনভেস্টমেন্ট করে। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব আরডি অর্থাৎ রেকারিং ডিপোজিট সম্বন্ধে, তারপর স্টেট ব্যাংকে। আজকে আমরা আলোচনা করব এই স্টেট ব্যাংকে আপনি মাসে কত টাকা রাখলে কত টাকা রিটার্ন পাবেন সেই বিষয় সংক্রান্ত একটা উদাহরণ দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দেবো এবং কত সময়ের জন্য রাখলে কত টাকা পাবেন আরডি, স্টেট ব্যাংকের আরডি। যাদের যাদের স্টেট ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে তারাও দেখতে পারেন, যাদের যাদের নেই তারাও দেখতে পারেন, কারণ আরডি প্রায় প্রত্যেক জায়গাতেই প্রত্যেক ব্যাংকেই কিন্তু রয়েছে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এখানে একটা জিনিস আপনাকে বলে রাখি, এই যে স্টেট ব্যাংকে যদি আপনি আরডি করেন, এখানে আপনি কত টাকা আরডি করছেন তার উপর কিন্তু এখানে সুদ আপনাকে দেবে না। আপনি কত সময়ের জন্য কিন্তু এখানে রাখছেন সেই ভিত্তিতে কিন্তু এখানে সুদ ক্যালকুলেট হয়। যদি আপনি এক বছরের জন্য 1 থেকে 10 বছরের মধ্যে আপনি কিন্তু এখানে রাখতে পারবেন, অর্থাৎ ম্যাক্সিমাম 10 বছর, মিনিমাম 1 বছর। এই সময়ের মধ্যে আপনি যদি এফডি রাখেন তাহলে সময়ের ভিত্তিতে কিন্তু আপনার এখানে সুদটা ক্যালকুলেট হবে। তো যারা যারা এখানে স্টেট ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে এবং আরডি করতে চাইছেন অবশ্যই কিন্তু আজকের ভিডিওটি দেখতে পারেন, কারণ আমরা এখানে একটা অ্যামাউন্ট এবং একটা সময় আমরা এখানে দেখতে পাচ্ছেন যে ৫০০০ টাকা যদি 5 বছরের জন্য রাখেন তাহলে কত রিটার্ন পাবেন এটা আপনারা দেখতে পারবেন। এছাড়াও আপনারা যদি আরও আপনাদের যেটাকে বলে কত টাকা রাখবেন কত সময়ের জন্য সেসব যদি রাখতে চান, হ্যাঁ, গুগলে সার্চ করলেই কিন্তু এখানে পেয়ে যাবেন। আরডি ক্যালকুলেটর বলে সার্চ করবেন গুগলে, হ্যাঁ, সেখানে আপনারা কিন্তু সব কিছু পেয়ে যাবেন। বা স্টেট ব্যাংক RD ক্যালকুলেটর বলেও সার্চ করতে পারেন, সব কিছু ক্যালকুলেটর আপনারা অ্যামাউন্ট দেবেন, কত সময় দেবেন, সব কিছু সেখানে কিন্তু বলে দেবে। তো স্টেট ব্যাংক বর্তমানে তাদের গ্রাহকদের 5 বছর মেয়াদের রেকারিং ডিপোজিট স্কিমে সাধারণ গ্রাহকদের 6.5% এবং প্রবীণ নাগরিকদের 7% সুদ কিন্তু অফার করছে। যদি সাধারণ গ্রাহক হয়ে থাকেন এবং আপনি যদি ভাবেন যে 5 বছরের জন্য আপনি আরডি বা রেকারিং ডিপোজিট করবেন তাহলে সেক্ষেত্রে 6.5% এবং প্রবীণ নাগরিক অর্থাৎ সিনিয়র সিটিজেন যদি হয়ে থাকেন 7% সুদ কিন্তু আপনি পাচ্ছেন, স্টেট ব্যাংক আপনাদেরকে অফার করছে। এই সুদের হার অনুযায়ী একজন সাধারণ গ্রাহক যদি ধরে নিলাম মাসে ৫০০০ টাকার আরডি করছে, সেটা আপনি ৩০০০ও করতে পারেন, মাসে ২০০০ করতে পারেন, মাসে ১০০০ করতে পারেন, মাসে ১০০ টাকাও আপনি করতে পারেন। তাহলে 5 বছরে তিনি মোট কত টাকা রিটার্ন পাবেন? তাহলে 5 বছরে তিনি মোট ৩,৫৪,৯৫৭ টাকা রিটার্ন পাবেন। তাহলে এক্ষেত্রে মানে টোটালটা রিটার্ন পাচ্ছেন ৩,৫৪,৯৫৭ টাকা। কীভাবে সেটা কিন্তু আমি আগের ভিডিওতে ক্যালকুলেট করে দেখিয়েছি যে কীভাবে এগুলো ক্যালকুলেট হয় চক্রবৃদ্ধি সুরে।
সুদের হারে। এক্ষেত্রে বলে দিই আপনাকে যে ওই ব্যক্তি 5 বছরের বিনিয়োগ করবে, অর্থাৎ ৫,০০০ টাকা করে যদি করে তাহলে 5 12 60, অর্থাৎ 60 মাস যদি আপনার করে ক্যালকুলেট করেন এবং ৫,০০০ টাকা করে, তাহলে কত হচ্ছে আপনার 3 লাখ টাকা অ্যামাউন্ট এখানে কিন্তু দাঁড়াচ্ছে। 300,000 অর্থাৎ 3 লাখ টাকা কিন্তু আপনার অ্যামাউন্ট টোটাল, মানে আসলটা প্রিন্সিপালটা আপনার কিন্তু এখানে দাঁড়াচ্ছে 3 লাখ টাকা, মানে আপনি ইনভেস্ট করলেন টোটাল টাকা। সুদ কত পাচ্ছেন? এখানে সুদ আপনি পাচ্ছেন 5 বছরে ৫৪,৯৫৭ টাকা, যেটা কিন্তু খুব একটা কম অ্যামাউন্ট কিন্তু নয়। ৫৪,০০০ টাকা, প্রায় ৫৫,০০০ টাকা আপনি দেখতে পাচ্ছেন ক টাকা কম। তো এখানে কিন্তু একটা ভালো টাকাও কিন্তু আপনি সুদ পাচ্ছেন। এই একই মেয়াদের জন্য একজন প্রবীণ নাগরিক যদি সুদ করে, অর্থাৎ সুদ করেন বলছি RD করেন, তাহলে সেক্ষেত্রে তিনি মোট কত রিটার্ন পাবেন? সেক্ষেত্রে রিটার্ন পাবেন ৩,৫৯,৬৬৭ টাকা। কেন? কারণ যেহেতু তারা 7% করে সুদ পাচ্ছে এবং তার 3 লাখ টাকা আসল জমছে এবং তিনি পাচ্ছেন ৫৯,৬৬৭ টাকা সুদ। তাই তিনি কিন্তু 3 লাখ টাকা, ৩,৫৯,৬৬৭ টাকা সুদ কিন্তু পাবে স্টেট ব্যাংকের তরফ থেকে যদি RD বা রেকারিং ডিপোজিট করে থাকে। তো এই হচ্ছে ব্যাপারটা, বিষয়গুলো ক্লিয়ার করে বুঝে নিতে হবে আপনার। আপনি রেকারিং করছেন, RD recurring অর্থাৎ রেকারিং ডিপোজিট করছেন, এখানে আপনি একটা ভাবলেন, আপনি মনে করুন মাসে আপনি দেখা গেল 10,000 টাকা ইনকাম করছেন, ঠিক আছে, আপনি 10,000 টাকা ইনকাম করছেন, আপনি তো আর 10,000 টাকায় জমা রাখবেন না। সেখান থেকে দেখা গেল আপনি 2,000 টাকা কি 1,000 টাকা, হ্যাঁ কি 2,000 টাকা আপনি রাখছেন। এবার আপনি কত সময়ের জন্য রাখতে পারবেন? 1 থেকে 10 বছর, ম্যাক্সিমাম আপনি 10 বছর রাখতে পারেন, ঠিক আছে। 10 বছরের জন্য যদি রাখেন তাহলে সেক্ষেত্রে আপনি ধরুন কথার কথা বলছি আপনি 2,000 টাকা করেই রাখলেন, ঠিক আছে, তাহলে 2,000 মানে 2K into তাহলে 10 12 120 মাস আপনি রাখলেন, তাহলে আপনার কত দাঁড়াচ্ছে? 12 দুগুণে 24। তাহলে এখানে কিন্তু আপনার প্রায় মোটামুটি এখানে দেখতে পাচ্ছেন তাহলে 2,000, তাহলে মোটামুটি একটা আবার আপনার ভালো মোটামুটি টাকা একটা পেয়ে যাচ্ছেন, প্রায় 2,40,000 এরকম কাছাকাছি কিন্তু আপনি একটা মানে আপনার টাকা জমছে। যে পরিমাণ টাকা আপনি রাখবেন সেই পরিমাণ টাকা কিন্তু আপনি বেশি পাবেন এবং সুদসহ ভালো পরিমাণে রিটার্ন পাবেন। তো এই ছিল আজকের আমাদের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এখানে আপনারা দেখতে পারলেন যে মোটামুটি একটা RD করলে মোটামুটি একটা ভালো পরিমাণে সুদ কিন্তু আপনি পাচ্ছেন যদি আপনি লম্বা সময়ের জন্য রাখেন টাকা। সবসময়ই লম্বা সময়ের জন্য রাখলে বেশি সুদ পাওয়া যায়, এটাই মানে আর কি হয় যে এবার দেখুন কম সময়ের জন্য রাখলে কম টাকা পাবেন, স্বাভাবিক ব্যাপার। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল নোটিফিকেশান সেটা অলে সেট করে রাখবেন, এবং আপনারা যদি যেটাকে বলে এই ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে দেবেন, তাহলে কী হবে এই বিষয়গুলো আরও অন্যান্যরা যারা রয়েছে তারা কিন্তু জানতে পারবে এই বিষয়ে। এবং যদি মনে হয় যে আপনার কোথাও ভুল হয়ে গেছে সেটা কিন্তু কমেন্টে শুধরে দেবেন, এবং চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা এবং ধন্যবাদ সকলকে।